বিশ্বের বৃহত্তম আবাসিক ভবন, যেখানে একসঙ্গে বাস বিশ হাজার মানুষের। এটি নাকি বিশ্বের সবচেয়ে জনবহুল বাসভবন। বিশাল বড় ঝাঁ চকচকে ইমারত, দূর থেকে দেখলে নজরে শুধু সুবিশাল জানলা আর প্রশস্ত বারান্দা। সেই ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। এখন তো বিভিন্ন প্রকল্পের অধীনে বড় বড় আবাসনের কথা সকলের জানা। সেখানে কত মানুষ একসঙ্গে থাকতে পারেন? এক হাজার, দুই হাজার, তিন হাজার। কিন্তু এক আবাসনে বিশ হাজার মানুষ একসঙ্গে থাকেন, এটি কি কেউ কখনো ভেবেছে? এখানেই ব্যতিক্রম hangzhou regent international, যা রয়েছে চীনের hangzhou শহরে। সমাজ মাধ্যমে ওই আবাসনের ছবি দিয়ে দাবি করা হয়েছে, hangzhou regent international হল বিশ্বের বৃহত্তম আবাসিক ভবন, যেখানে বাস বিশ হাজার মানুষের। বেশ অন্যরকম দেখতে এই কমপ্লেক্স ছয়শো পঁচাত্তর মিটার উঁচু। প্রায় উনচল্লিশ তলা এই regent international নামে আবাসনের মোট এলাকা চোদ্দ লক্ষ সত্তর হাজার বর্গমিটার। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী প্রাথমিকভাবে hangzhou আবাসনের পরিবর্তে একটি বিলাসবহুল হোটেল তৈরির পরিকল্পনা হয়েছিল। তবে পরবর্তীকালে নির্মাতাদের সিদ্ধান্তে বদল আসে। হোটেলের পরিবর্তে একটি বাসভবনে পরিণত করা হয় পুরো ইমারতকে। হোটেলের বদলে বাসভবন তৈরির পরিকল্পনার পর ওই ইমারতের অভ্যন্তরীণ নকশাও বদলে ফেলা হয়। ছোট ছোট অসংখ্য কক্ষ তৈরি করা হয় আবাসনের প্রতিটি তলায়। প্রথমে বিলাসবহুল হোটেল বানানোর কথা ভাবলেও পরে এটিকে একটি আবাসনের রূপ দেয়া হয়। তবে সাধারণ কোনো আবাসন নয়, বিলাসবহুল আবাসন। এখানে থাকার খরচও অনেক। তবে এখানে যারা থাকেন তাদের কোনো প্রয়োজনে এই কমপ্লেক্সের বাইরে বের হতে হয় না। এখানে রয়েছে যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য দোকানপাট, রয়েছে রেস্তোরাঁ, রয়েছে স্কুল, আছে হাসপাতাল, এমনকি বিনোদনের নানা ব্যবস্থাও রয়েছে এই একটি কমপ্লেক্সের মধ্যেই। এছাড়া রয়েছে salon, food court, fitness centre, swimming pool সহ নানা সুবিধার বন্দোবস্ত। দু হাজার তেরো সালে এর উদ্বোধনের পর থেকে ভবনটি বাসিন্দাদের একটি বৈচিত্র্যময় সম্প্রদায়কে আকৃষ্ট করেছে। চীনের বিভিন্ন সংবাদ সংস্থার মতে বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টের দামের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। জানালা ছাড়া ছোট ইউনিটের জন্য প্রতি মাসে পনেরোশো আরএমবি, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো হাজার নয়শো উনষাট টাকা থেকে শুরু করে বারান্দাসহ বড় ইউনিটগুলোর জন্য চার হাজার আরএমবি, যা বাংলাদেশি মুদ্রায় সাতচল্লিশ হাজার আটশো একানব্বই টাকা বা তার বেশি। চীনের কিউয়াংজিয়াং শহরের এই আবাসন কেবল থাকার জায়গাই নয়, গোটা বিশ্বের কাছে এক দ্রষ্টব্য বাড়িও। বিশ্বের সবচেয়ে বড় আবাসন। সোশ্যাল সাইটে বিষয়টি সামনে আসার পরই বিশ্বের বহু প্রান্তের বহু মানুষ এই বাড়িটি সম্বন্ধে জানতে পেরেছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমও এই খবর প্রকাশে বিলম্ব করেনি। সানজিদা রহমান, প্রবাস খবর।